শুরু করছি আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। স্ত্রীকে নিয়ে পৈতৃক ভিটেতে দিলীপ ঘোষ, তিন জা মিলে রাঁধলেন সর্ষে ইলিশ। দিলীপ জল্পনার মাঝে বিজেপির টানা দুদিনের বৈঠক, হতে পারে বড় সিদ্ধান্ত। ভোট কারচুপি মামলায় অভিষেকের সময় প্রার্থনা, দশই জুন পরবর্তী শুনানি। লড়াই শুধুই জেহাদি ও জঙ্গিদের বিরুদ্ধে, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, বললেন শুভেন্দু অধিকারী। ভয় পাই না, গ্রেফতারির আশঙ্কা প্রকাশ করেও দৃঢ় কার্তিক মহারাজ। স্ত্রীকে নিয়ে পৈতৃক ভিটেতে দিলীপ ঘোষ, তিন জা মিলে রাঁধলেন সর্ষে ইলিশ। সোমবার ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের কুলিয়ানায় দিলীপ ঘোষের পৈতৃক বাড়িতে নববধূকে নিয়ে ফিরলেন দিলীপ। বরণডালা হাতে শাশুড়ি, উলুধ্বনি শাঁখের আওয়াজে ঘরে তুললেন নতুন বউকে। বাড়ির তিন জা প্রীতি, গঙ্গা ও সুপর্ণা একসাথে রাঁধলেন। অতিথিদের জন্য আয়োজিত হলো আটপৌরে বাঙালি খাবার, যার বিশেষ চমক ছিল দিলীপ ঘোষ কলকাতা থেকে নিয়ে আসা বড় ইলিশ দিয়ে সর্ষে ইলিশ। দাদার বিয়ের খবর শুনে ছোট ভাই হীরক ঘোষ প্রথমে অবাক হলেও পরে নবদম্পতিকে দেখে বলেন, এবার মনে হলো দাদা সত্যিই বিয়ে করেছেন। নতুন বৌদির প্রশংসা করে বলেন, মুহূর্তেই সবার মন জয় করে নিয়েছেন। নতুন বউ রিঙ্কু বলেন, দীর্ঘদিন ধরেই এখানে আসার ইচ্ছে ছিল, চারপাশটা খুব ভালো লেগেছে। পৈতৃক ভিটেতে পৌঁছানোর আগে দিলীপ ঘোষ পুজো দেন কুল দেবতা শিব মন্দির ও জগন্নাথ মন্দিরে। এই দিনটির জন্যই অপেক্ষা করেছিলেন পুষ্পলতা দেবী। বলেন, আজ আমার জীবনে সবচেয়ে খুশির দিন। চার ছেলে ও বৌমাদের একত্রে পেয়ে তার আবেগঘন অনুভবী জানান দেয়, দিলীপ ঘোষের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। বিধানসভা নির্বাচনের ঠিক আগেই বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষকে ঘিরে বিতর্ক তুঙ্গে। সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করেন দিলীপ ঘোষ, যা অনেক বিজেপি নেতার অসন্তোষের কারণ হয়। তারা প্রকাশ্য ক্ষোভ প্রকাশ করেন, পাল্টা জবাব দেন দিলীপও। এই পরিস্থিতিতে বিজেপি টানা দুদিন বৈঠকে বসছে মঙ্গলবার ও বুধবার। আজ সল্টলেকের বিজেপি দফতরের প্রথম বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাধারণ সম্পাদকরা, সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী ও সতীশ ধন্দ এবং কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে ও অমিত মালব্য। এছাড়া আরও গুরুত্বপূর্ণ নেতারাও থাকতে পারেন। আগামীকাল আরও বড় পরিসরের বৈঠক হবে সল্টলেক সেক্টর ফাইভের একটি হোটেলে। সেখানে রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি জেলার সভাপতি, সাংসদ এবং বিধায়করা উপস্থিত থাকবেন। অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষের হাসি মুখের সাক্ষাৎ ঘিরে তার তৃণমূলে যোগদানের জল্পনা ছড়ালেও তিনি নিজেই তা উড়িয়ে দিয়েছেন। তবু দলীয় অন্দরে টানাপোড়েন অব্যাহত। রাজ্য বিজেপি নেতৃত্ব দিলীপকে নিয়ে মন্তব্য সংযত থাকার নির্দেশ দিয়েছে বলেও খবর। আগামীকালের বৈঠকে দলের সাংগঠনিক অবস্থা, বুথ স্তরের কাজ এবং এখনও বাকি থাকা চার জেলার সভাপতির নাম নিয়েও আলোচনা হবে বলে জানা যাচ্ছে। তবে আশ্চর্যের বিষয়, এই বৈঠকে সম্পর্কে দিলীপ ঘোষ জানতেন না বলেই সূত্রের দাবি। এখন দেখার বিষয়, এই বৈঠক থেকে আদৌ কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হয় কিনা। প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন বাছাই করা খবরগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভোট কারচুপি মামলায় অভিষেকের সময় প্রার্থনা, দশই জুন পরবর্তী শুনানি।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে সাত লক্ষেরও বেশি ভোটে জয় পান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ফলাফল নিয়ে মামলা করেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সোমবার কলকাতা হাইকোর্টে মামলাটি উঠলে অভিষেকের আইনজীবী কিছুটা সময় চান। আদালতে লিখিত বক্তব্য পেশ করার জন্য সময় প্রার্থনা করা হয়। পরবর্তী শুনানি দশই জুন। বিজেপি প্রার্থীর অভিযোগ ছিল, ডায়মন্ড হারবারের নির্বাচনের নামে প্রহসন হয়েছে, কারচুপি করে জয় পেয়েছেন অভিষেক। আদালত আগেই সমস্ত নির্বাচনী নথি সংরক্ষণের নির্দেশ দিয়েছিল। ডায়মন্ড হারবারে অভিষেক পান দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট। ভোটের ফল প্রকাশের পর থেকেই বিজেপির ছাপ্পা ভোট ও কারচুপির অভিযোগ তোলে। সেই নিয়েই দায়ের হয় হাইকোর্টে মামলা, যা প্রায় এক বছর পর শুনানির পর্যায়ে এলো। লড়াই শুধুই জেহাদি ও জঙ্গিদের বিরুদ্ধে, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, বললেন শুভেন্দু অধিকারী। তার লড়াই শুধুই জেহাদি ও জঙ্গিদের বিরুদ্ধে, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। সোমবার সাংবাদিক বৈঠকে এই কথা স্পষ্ট করে দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, যারা বাংলায় বসে পাকিস্তানের পক্ষে স্লোগান দেয় তাদের বিরুদ্ধেই এই লড়াই। শুভেন্দু বলেন, আমি মন্টু আলী শেখের বাবার হাতে ক্ষতিপূরণ তুলে দিয়েছি, কোনোদিনই সবাইকে এক ব্র্যাকেটে ফেলিনি। আমাদের আদর্শ ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী, তিনি এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন। তিনি আরও বলেন, দু হাজার চার সালে এনডিএ প্রার্থী হিসেবে যখন আমি প্রথম লোকসভা ভোটে দাঁড়াই, তখন বিজেপি তৃণমূল জোট ছিল। আমি বলতাম আমাকে জেতান, প্রধানমন্ত্রী করব বাজপেয়ীকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরিফ মোহাম্মদ খানকে কেরল ও বিহারের রাজ্যপাল করেছিলেন, এই কথা মনে করিয়ে দেন শুভেন্দু। বলেন, আপনি সমগ্র সম্প্রদায়কে এক ব্র্যাকেটে ফেলতে পারেন না। তিনি আরও বলেন, লড়াইটা জেহাদি জঙ্গি ভারত বিরোধীদের বিরুদ্ধে, যারা নদিয়ায় বসে সোশ্যাল মিডিয়ায় জঙ্গিদের ছবি দেয়, শান্তিপুরে পাকিস্তানের পক্ষে স্লোগান দেয়, লড়াই তাদের বিরুদ্ধেই। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফর নিয়েও কটাক্ষ করেন শুভেন্দু। বলেন, প্রকৃত হিন্দুরা কেউ তার সঙ্গে দেখা করবেন না, কাল তারা বাড়িতে কালো পতাকা তুলবেন। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ভয় পাই না, গ্রেফতারির আশঙ্কা প্রকাশ করেও দৃঢ় কার্তিক মহারাজ। অন্যায়ের প্রতিবাদ করার কারণে গ্রেফতার হতে পারেন, এই আশঙ্কা প্রকাশ করেছেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ। তবে তিনি ভয় বা নিরাপত্তাহীনতায় ভুগছেন না বলেও জানিয়েছেন। সোমবার মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে কার্তিক মহারাজকে নিশানা করে বলেন, দু তিনটে লোক গন্ডগোল পাকাচ্ছে, প্রমাণ রয়েছে, সামনে আনবো। এই প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন, আমার এত বড় ক্ষমতা যে আটচল্লিশ ঘন্টা বিদ্যুৎ বন্ধ করব? আমি যদি দাঙ্গা করি তাহলে হিন্দু অধ্যুষিত এলাকায় করতাম। মুখ্যমন্ত্রী চাইলে আমাকে মুহূর্তে গ্রেফতার করতে পারেন, তবু ভয় পাই না, কারণ আমি প্রতিবাদ করেছি, মানুষ আমার পাশে আছেন। সন্ধ্যায় শ্যামনগরের এক অনুষ্ঠানে তিনি বলেন, তিনি একজন সন্ন্যাসী, তার পেছনে কেউ নেই। মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদেই সরব হয়েছে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর ফের গ্রেপ্তারি নিয়ে বলেন, জেল মুক্তির আগেই আইনজীবী হত্যা মামলায় আবারও ধরা হয়েছে। সুপ্রিম কোর্টে ওর জন্য আইনজীবী নিয়োগ করা হয়েছে। উক্ত সভায় উপস্থিত ছিলেন বিজেপির মনোজ বন্দ্যোপাধ্যায়, ফাল্গুনী পাত্র, রোহিত সাউ, সাগ্নিক বিশ্বাস প্রমুখ।